পলকের মতো ভারতও বলছে ওরা নাকি বাঁধের গেট খুলে নাই, বাঁধের গেট নাকি আপনি আপনি খুলে গেছে। তাও যদি হয় খুলে যাওয়ার পর কি সাথে সাথে ভারত আমাদেরকে জানাইছে? এই ধরনের বন্যায় প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, সাথে সাথে জানাতে পারলে অনেক প্রাণ সম্পদ বাঁচানো যাইত। ভারত তো জানানোর প্রয়োজনীয়তাটুকু অনুভব করেনি। এর আগেও ভারত এই ধরনের আচরণ দেখাইছে বহুবার, আন্তর্জাতিক আইন বা নীতির তোয়াক্কা করে নাই। করবেই বা কেন? আমাদের বাংলাদেশকে তোরা একটা স্বাধীন দেশ হিসেবে মানেই না। সে কারণে গত দেড় দশক আমাদের ঘাড়ের উপর বসায় রাখছিল গণখুনি, শিশু হত্যাকারী, গুম, ক্রসফায়ার, আয়নাঘরের স্রষ্টা হাসিনাকে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার উপর ক্রমাগত আঘাত করছে ভারত। এই নির্মম মানব সৃষ্ট বন্যা ভারতেরই হীন জঘন্য নীতির বহিঃপ্রকাশ। তাছাড়া আমরা আমাদের নিজের শক্তিতে ভারতের পোষা কুকুর গণখুনি হাসিনা ফ্যাসিস্ট সিস্টেমকে পরাজিত করে প্রকৃতপক্ষে ইন্ডিয়া আউট করে দিতে পারছি। ভারত তার প্রতিশোধ নিচ্ছে নানাভাবে। এই বন্যা ভারতের প্রতিহিংসা ছাড়া আর কিছু না। ভারতের এই জিঘাংসার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দিতে পারি, অবশ্যই তার উপায় আমাদের হাতে আছে। কি জবাব দেবো এটা ভারত কল্পনাও করতে পারতেছে না। এই এপিসোডের শেষে সেই আলাপটা করব। কিন্তু এই প্রফেসর ইউনূসের সরকার কি সেই পথে হাঁটতেছে? এই দেখেন প্রফেসর ইউনূসের এক উপদেষ্টা কি কইতেছে,
আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে, তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে, যেমন কারো ক্ষতি করতে পারবেন না, যেমন আপনি সহযোগিতা করবেন, এগুলোকে বলে no harm principle, international cooperation principle. আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছেই, সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ, উজানের দেশ, দেশের উপরে যারা ভাটি, উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা, যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয়, আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের হাই কমিশনের সাথে মিটিংয়ে বসেছিলেন, সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই রকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয়, বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদীকেন্দ্রিক এইরকম মনুষ্য সৃষ্ট সমস্যা না হয়, প্রাকৃতিক যেটা সেটা তো আর কারোর হাত নেই, কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম। তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না হয় সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনাগুলো জানাবো।
ভারত পঞ্চাশ বছর ধরে পানি নিয়ে প্রতারণা করছে, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে নাই। এখন আমাদের বিশ্বাস করতে হবে যে তারা তাদের কৌশল বদলাবে, কারণ প্রমিত ভাষায় শান্তিনিকেতনী ভাষায় রবীন্দ্রসঙ্গীতের সুরে রেজওয়ানা তাদের কাছে সবিনয়ে আবেদন করতেছে। আমাদেরকে সেটা বিশ্বাস করে বসে বসে আঙুল চুষতে হবে, তাই না? বাংলাদেশ ভারত কূটনৈতিক রিলেশনের রিয়ালিটি, তার ইতিহাস সম্পর্কে জ্ঞানবিহীন এই সমস্ত অথর্ব, অরাজনৈতিক, ভীরু আর নির্বীর্য উপদেষ্টারা কার্যকর ব্যবস্থার দিকে না গিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে দায়িত্ব চাপাই দিয়ে পার পেতে চাইতেছেন। অথচ আমাদের হাতে খেলার শক্ত কার্ড আছে। ধরেন আজ সরকার ভারতের প্রতি এরকম নতজানু না হইয়ে শহীদ আবু সাইদের মতো সাহস কইরা বুক চিতা তিস্তা প্রকল্প যদি চীনকে দেওয়ার সিদ্ধান্ত নিত, তাহলে আগামীকালই ভারত দৌড়ে আসতো হাত জোর কইরা, গ্যারান্টেড লিখে রাখতে পারেন। কিন্তু এইসব অথর্ব, ভীরু, অরাজনৈতিক কাপুরুষ উপদেষ্টা পরিষদ পরিবৃত হইয়া প্রফেসর ইউনূস আমাদের শক্ত কার্ডকে ব্যবহার করতে পারবেন কিনা তা নিয়ে আমার সংশয় বাড়তেছে। আমি শঙ্কিত যে এক এগারোর অনুপ্রবেশকারীদের হাতে সরকার ক্রমান্বয়ে হয়ে পড়ছে এক এগারোর দ্বিতীয় সংস্করণ। এটা বাংলাদেশ টু পয়েন্ট জিরো না হইয়া ক্রমাগত one eleven two point zero হইতেছে। দেখেন ডিজিএফআই এর বট বাহিনী কিভাবে প্রফেসর ইউনূসের সরকারের সমালোচনা করলে ঝাঁপায় পড়তেছে আমার প্রোফাইলে আইসা। এটা তো প্রফেসর ইউনূসকে জবাব দিতে হবে যে ডিজিএফআই এর বট বাহিনী কিভাবে এখনো কার্যকর থাকে। এ দেখেন কপি পেস্ট কইরা কমেন্ট করতেছে প্রফেসর ইউনূসের পক্ষে। হ্যাঁ, আমাদের ট্যাক্সের টাকায় প্রফেসর ইউনূস কি জানে ডিজিএফআই এর বট বাহিনী কি এবং তারা কিভাবে আমাদের উপর অত্যাচার করছে? ডিজিএফআই এর বট বাহিনীর উপর প্রফেসর ইউনূসকে ভরসা করতে হচ্ছে এখন। এই অবস্থায় ছাত্র জনতা তাদের ক্ষমতায় বসাইছে, তাদেরকে দুর্বার আন্দোলন চালায় যেতে হবে ভারতের প্রতি নতজানু আচরণ চিরতরে খতম করার লক্ষ্যে। তিস্তাবাদ নির্মাণে চীনের প্রস্তাব গ্রহণ করার জন্য তীব্র চাপ সৃষ্টি করতে হবে এই সরকারের উপরে। আমি আনন্দিত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্ররা আওয়াজ তুলছে, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। শুনেন, আমরা এই স্লোগানের তাৎপর্য ব্যাখ্যা করব এই এপিসোডের শেষের দিকে। আর এই উপদেষ্টারা যারা এই ছাত্রদের রক্ত মারায় ক্ষমতা উপভোগ করতে আসছে, তারা মিন মিন করে কথা বলে। আমি বলতেছি না যে এটা বিপ্লবী সরকার হয় নাই, বিপ্লব বানান করতে পারবে কি দেখেন, পারবে জিজ্ঞেস করেন। যাই হোক, তিস্তাবাদ কি এই জিনিসটা একটু জানি।
এইটা প্রকৃতপক্ষে একটা রিজার্ভার বা জলাধার। এতে বর্ষা মৌসুমে পানি সংগৃহীত হবে এবং সারা বছর ধরে সেই পানি তিস্তা নদীর নিম্নভাগে প্রবাহিত করা হবে আস্তে আস্তে। এই পানি ব্যবস্থাপনা শুকনা মৌসুমে পানি প্রাপ্তি এবং নদীর নাব্যতা নিশ্চিত করবে। এটা আমার মনে হয় বাঁধ আর জলাধার নিয়ে কেউ কেউ বিভ্রান্তিতে আছে বা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি কেউ কেউ বলতেছেন বাদ দিলে তা কেবল পানি আটকাবে, কিন্তু সেই পানি ভারত ফেরত পাঠায় সেই দেশকে ভাসায় দেওয়া যাবে না, এখানে ভারতকে ভাসায় দেওয়ার কথা উঠতেছে না। এইটা পাগলামি। আমরা বলছি জলাধার বা রিজার্ভারের মাধ্যমে পানি ব্যবস্থাপনার কথা। তিস্তা প্রকল্পের উদ্দেশ্যই তাই। এইরকম একটা প্রকল্প বন্যা রোধে কিভাবে কাজ করে সেটা চীনের বিশাল থ্রি গর্জেস প্রজেক্ট দিয়ে বোঝা যায়। এ বিষয়ে জার্নাল অফ হাইড্রোলজিতে একটা অনুসন্ধানী নিবন্ধ প্রকাশ করছিল। এইটা এই ধরনের বিষয় খুবই অথরিটেটিভ একটা প্রকাশনা। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আগ্রহীরা যেন পড়তে পারেন। এই আর্টিকেলের কনক্লুশন হচ্ছে ইংরেজিতে, তো ইংরেজি যখন লিখেছে তাহলে ঠিকই লিখেছে, তাই না? তবে বাংলা হইতেছে যে এই বাঁধ বন্যা রোধ বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বিশাল অর্থনৈতিক এবং সামাজিক অবদান রাখছে। এটা কিন্তু চাইনিজ প্রোপাগান্ডা না, এটা একটা মর্যাদাশীল আন্তর্জাতিক জার্নালের কথা। চীন এই থ্রি গর্জেস প্রজেক্ট করছিল বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে, আমরাও তাই চাই। সেই সাথে পানিকে ব্যবহার করে ভারত যাতে আমাদেরকে তার ইচ্ছাধীন রাখতে না পারে, হাসিনা টাইপের ফ্যাসিস্ট সরকারকে আমাদের উপর আবার চাপাই দিতে না পারে এবং আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে আঘাত করতে না পারে, আমরা সেটাও চাই। দিল্লি দাসী গণখুনি হাসিনা সংসদে দাঁড়ায় বলছিল যে সে চীনের কাছে এই প্রকল্পের জন্য টাকা চাইছে, কিন্তু এরপরে ভারতের পায়ে এই প্রকল্প বিসর্জন দিছে। তা সত্ত্বেও প্রকল্পটা করা হবে সেই মর্মে সরকারি সিদ্ধান্ত এখনো বহাল আছে। এই সরকারকে যেটা করতে হবে, প্রফেসর ইউনূসের সরকারকে, তা হইল ভারতের খপ্পর থেকে প্রকল্পটি উদ্ধার করিয়া চীনকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া। নীতিগত সিদ্ধান্ত এই কারণে বলতেছি যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এই প্রকল্প পরীক্ষিত এক্সপার্টদের দিয়ে পর্যালোচনা করায় নিতে হবে, যাতে করে ডিজাইন, ঋণের পরিমাণ, শর্ত, বাস্তবায়নের সময়সীমা ইত্যাদি আমাদের স্বার্থের অনুকূলে হয় এবং এর এই যে অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত যে প্রতিক্রিয়া সেটাকে মিনিমাইজ করা যায়। মোট কথা, এই প্রকল্পের স্বচ্ছতা এবং আমাদের স্বার্থ পূর্ণ নিশ্চিত করেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। এছাড়া আমরা চাই যে প্রকল্প শেষে অন্যান্য চীনা প্রকল্পের মতো চীনা সরকার আমাদের হাতে প্রকল্পের কাজ বুঝাই দিয়ে চলে যাবে। এটা কেন কইতেছি? কারণ ভারত বিভিন্নভাবে প্রচারণা চালাইছে যে প্রকল্পের মাধ্যমে চীনারা নাকি চিকেন নেকের কাছে আইসা গাইডা বসবে, এতে নাকি তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। আমরা জানি এটা ভারতের একটা সুতা। চীনারা আমাদের দেশে কোনো প্রকল্প শেষ করে থেকে যায় না, ইন্ডিয়া থাকছে, রামপালে আছে, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের এমডি পর্যন্ত ইন্ডিয়ান, ওইখানে শত শত ইন্ডিয়ান আছে। ভারত এই ধোয়া তোলার আসল কারণ হইল এই ধরনের প্রকল্পের মাধ্যমে আমরা যেন পানি নিয়ে ভারতের উপরে নির্ভরশীলতা কাটায় না উঠতে পারি। এটা আমাদের দ্বিপাক্ষিক রিলেশনের আমাদের বিরুদ্ধে ভারতের একটা বিশাল লিভারেজ বা অ্যাডভান্টেজ, যেটা তারা ব্যবহার করছে বারে বারে। এই জন্যে ভারত যাতে এই ধরনের সুতা তুলতে না পারে আমরা তা নিশ্চিত করব।
তিস্তা প্রকল্প চীনকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। এটা কেবল বন্যা রোধ এবং সারা বছর পানি প্রাপ্তির বিষয় না, এটা ভারতের উপরে এতকাল পানির জন্য যে নির্ভরশীলতা সেটাকে খতম করার বিষয়। এই কাজে ব্যর্থতার মানে হইল হাজারো শহীদের প্রাণদান নিষ্ফল হওয়া। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার উপরে আধিপত্যবাদী ভারতের আগ্রাসী কালো হাত জিয়ায় রেখে আমরা কোনো অবস্থাতেই তা হতে দেব না। আমি তাই ছাত্র জনতাকে আহ্বান করব, আপনারা তিস্তা প্রকল্প চীনকে যাতে নীতিগতভাবে দেওয়া হয় সেই সিদ্ধান্ত নিতে সরকারের উপর তীব্র চাপ সৃষ্টি করেন। এই সরকারের এক এগারো গ্রুপের বাইরেও অনেক উপদেষ্টা আছেন যারা এর সমর্থন করবেন বলে আমি বিশ্বাস করি। তাদের হাত এবং প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করেন, যাতে ভারত এবং তাদের দেশীয় এজেন্টদের সমস্ত বাধা অতিক্রম করে তারা এই সাহসী সিদ্ধান্ত নিতে পারে। পানি কেন আমাদের জন্য জরুরি, নদী কেন আমাদের জন্য জরুরি, আসেন এই আলাপটা করি। বাংলাদেশের এই জমিন তৈরি করছে শিরা উপশিরার মতো বয়ে যাওয়া নদ নদী, তারা জলের সাথে বয়ে আনছে পলিকণা, এবং পলিকণা জমে জমে তৈরি হয়েছে আমাদের পায়ের নিচের মাটি বদ্বীপ বাংলাদেশ। এই দেশের বিশাল সবুজে যে প্রকৃতি এবং প্রাণের সমারোহ, সেই সমস্ত আয়োজন নিশ্চিত হয় পানির বিপুল প্রবাহে। পানি এবং প্রাণের এক অবিচ্ছেদ্য মানিক জোড়। পুরা দক্ষিণ এশিয়ার প্রতিবেশ এবং প্রাণ ব্যবস্থা টিকে থাকার অলঙ্ঘনীয় শর্ত হচ্ছে পানির এরকম অবাধ প্রবাহ। অথচ বাংলাদেশের বেলায় পানির এই চলাচল আটকা দিচ্ছে প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া। বাংলাদেশের মানুষ সহ সব প্রাণের অস্তিত্ব হুমকিতে ফেলে দিচ্ছে, প্রাণ ব্যবস্থা, প্রাণ বৈচিত্র্য বিপর্যস্ত করা হচ্ছে। আপনি দেখেন এই বন্যায় কিভাবে গবাদি পশু ভাইসা যেতেছে। দেখেন ভিটে মাটি, জীবন জীবিকা হারানোর কষ্ট এবং ক্রোধ বুকের মধ্যে নিয়ে নিরুপায় মানুষেরা ছড়ায় পড়ছে তারা এখানে সেখানে। বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রের সাথে ইন্ডিয়ার এই বৈরীভাব, অভিন্ন আন্তর্জাতিক নদীগুলোর নিজেদের অংশে বাঁধ, ব্যারেজ, ড্যাম, নদী সংযোগ প্রকল্পের মাধ্যমে গায়ের জোরে একতরফাভাবে পানি প্রত্যাহার করতে থাকা, এইসবের বুঝি আর কোনো শেষ নাই। দুশ্মনির এই ধারাবাহিকতা যদি ইন্ডিয়া বজায় রাখে তাহলে এই সংকট যে কোনো সময় তুমুল প্রতিরোধের রূপ নিতে পারে। আর সেই তুমুল প্রতিরোধ কোনোভাবেই এতদিন ধরে চলে আসা বাংলাদেশ ইন্ডিয়ার দ্বিপাক্ষিক সমস্যা হিসেবে থাকবে না। কিন্তু কেন থাকবে না? কেন এই দুই দেশের সীমানা ছাড়ায় এটা বাইরে ছড়ায় পড়বে? সমস্যার কি এমন গুণগত পরিবর্তন এবং চরিত্রগত ভিন্নতা তৈরি হয়েছে, কি কি নতুন উপাদান এসে যুক্ত হয়েছে এর মধ্যে? এখনকার আলাপ এটা নিয়ে।
ইন্ডিয়ার পানি সন্ত্রাসের সম্ভাব্য পরিণতি কি হতে পারে তা নিয়ে আমি একটা গল্প বলবো। না, আমার বানানো গল্প না, এটা থ্রিলার। লিখছেন যুক্তরাষ্ট্রের সদ্য সাবেক এক ইন্টেলিজেন্স কর্মকর্তা ডুয়ান ইভান্স। দুই হাজার সাত সালে সিআইএর দায়িত্ব থেকে অবসরে যাওয়ার পরে এই আমেরিকান গোয়েন্দা কর্মকর্তা এই ডুয়ান ইভান্স একটা স্পাই থ্রিলার লেখে, নাম হইতেছে নর্থ ফ্রম ক্যালকাটা। এই ভারতের দাদাগিরি পানি সন্ত্রাসের কারণে কি বিশাল পরিণতি ডেকে আনতে পারে তার একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন ইভান্স তার উপন্যাসে। নর্থ ফ্রম ক্যালকাটার এই বইয়ের প্লট হচ্ছে ফারাক্কা ব্যারেজ। একটা সন্ত্রাসী হামলায় ফারাক্কা ব্যারেজ উড়ায় দেওয়ার পরিকল্পনা সুতা ধরে একটু একটু করে আগাইতে থাকে উপন্যাসের কাহিনী। বইটাকে শুধু স্পাই থ্রিলার বললে সবটা বলা হয় না, এটা আসলে আন্তর্জাতিক দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের লড়াই, পানি এবং প্রাণ সম্পদের উপরে কৌশলগত নিরাপত্তাজনিত নিয়ন্ত্রণ কায়েমের রাজনীতি ইত্যাদি বিষয়ে এমন একটা ভাষ্য যার কাঠামোটা উপন্যাসের, কিন্তু উপন্যাসের চরিত্র হচ্ছে গোয়েন্দা গল্পের। গল্পটা খুব টান টান, নানা মাত্রার আর সম্পর্কের যোগসূত্র তৈরি করা হয়েছে এই গোয়েন্দা ভাষ্যে। ঘটনা হইতেছে ফারাক্কা ব্যারেজের পঁচিশ বছর উদযাপন উপলক্ষে একটা বড় উৎসবের আয়োজন করছে ইন্ডিয়া, মানে চাকবুম চাকবুম কই আর ড্যান্স দিবে। এই দুইটা শেয়ার আর একটু দেন, অনেকদিন শুনি না এটা। হ্যাঁ হয়েছে। সেইখানে এই প্রকল্পের মূল স্থপতিকে বিশেষ সম্মাননা প্রদান করা হবে। একে উপলক্ষ করে স্থাপনা এবং নির্মাণ খাতে ইন্ডিয়া কত বিশাল বড় তালেবর, এই সাফল্য এবং শক্তি প্রদর্শন করবে আর কি। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত রাষ্ট্রদূত, বড় ব্যবসায়ী, বড় বিনিয়োগকারীকে আমন্ত্রণ জানানো হয়েছে এই অনুষ্ঠানে। আর অ্যাটমিক ডেমোলিশন দিয়া ফারাক্কা ব্যারেজের এই পঁচিশ বছর পূর্তি উৎসব, জমকালো উৎসবকে জয় বাংলা করে ফারাক্কা ব্যারেজ উড়ায় দেওয়ার কাছে রওনা হয়েছে একদল যুবক, সাতজনের। এই কাফেলার সাতজন বাংলায় কথা বলে। সমস্যা সমাধানে বাংলাদেশের সব কূটনীতিক প্রচেষ্টা যখন বিফল, বাংলাদেশের অস্তিত্বের প্রতি যে হুমকি যে ব্যারেজ, সে ব্যারেজ বিষয়ে জাতিসংঘ যখন কিছু করতেছে না, তখন সেই ব্যারেজ উড়ায় দেবে বাংলায় কথা বলা সাতজন যুবক। এইটা হইতেছে এই উপন্যাসের উপজীব্য। এরা কারা? তারা কি এই মরুপ্রায় শুকনা নদীর চরে জীবন জীবিকার শর্ত হারানো উন্মূল কেউ? তারা কি এমন কেউ যারা ভিটামাটি হারায় উদ্বাস্তু? ফারাক্কা ব্যারেজে এই হামলার পাশাপাশি বারো ঘন্টার মধ্যেই আবার উত্তর পূর্ব ইন্ডিয়ার স্বাধীনতাকামী বিদ্রোহীরাও যুদ্ধ শুরু করবে। এই উপন্যাসে চারিদিক থেকে কোণঠাসা কইরা যাদেরকে এই সমীকরণে ঠেলে দিছে ইন্ডিয়া, তারা যুক্ত হয়েছে এই সমস্যার সাথে অনিবার্যভাবে। কি হইতে যাচ্ছে তাহলে? কি করবে বাংলাদেশ সহ এই অঞ্চলের মানুষ? কল্পনা আর নিরাপত্তা ঝুঁকির অনুমান নির্ভর এই গোয়েন্দা ভাষ্যে সম্ভব অসম্ভবের মানচিত্র ফুটে উঠছে। সেখানে বঞ্চনা, ক্রোধ, অসহায়ত্ব, প্রতিশোধের বারুদে কি অগ্নি শিখা জ্বলে উঠবে? তাছাড়া যেভাবে বাস্তব ক্ষেত্রে তো প্রস্তুত হচ্ছে তাতে কইরা কি ঘটবে ইভান্সের এই উপন্যাসের বাইরে? বইটা পড়বেন। এ বইয়ের রাজনৈতিক ভাষ্য আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগানে, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে।
মোদি সেভেন সিস্টার্সের আত্মনিয়ন্ত্রণের লড়াইকে সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে ইন্ডিয়ার এই ওয়ার অন টেররের কান্দে চাইপা রাষ্ট্রীয় দমন পীড়ন দিয়া মোকাবেলা করার রাস্তা নিল। এই একই রাস্তা ধরল হাসিনা। বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইকে জঙ্গিবাদ আখ্যা দিয়ে নির্মূল করার রাস্তা ধরল হাসিনা। দমন নির্যাতন এবং রাজনৈতিক বঞ্চনার বিরুদ্ধে জনগণের ন্যায়সঙ্গত বিক্ষোভ এবং বিদ্রোহকে নিরাপত্তার সমস্যা হিসেবে দেখার নীতি ইন্ডিয়া নিতেই পারে, কিন্তু তাতে বাংলাদেশ কেন একইভাবে সামিল হইতে যাবে? নিজের রাষ্ট্রীয় নীতির নিরাপত্তার বিবেচনা ছাড়া বিনা প্রশ্ন এবং বাক্য ব্যয়ে বাংলাদেশ কেন ইন্ডিয়ার যুদ্ধযাত্রার সঙ্গী হবে? এইটার খেসারত ইন্ডিয়াকে কড়াই গন্ডায় গুনতে হচ্ছে। এই যে পনেরো বছর ধরে কাঁচা খোলা সমর্থন দিয়ে টিকায় রাখলো ইন্ডিয়া হাসিনাকে, এর জবাব কি? আমরা এর জবাব চাই ইন্ডিয়ার কাছে। ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে বলছিলাম আমাদের চাওয়া খুব সামান্য, হাসিনাকে বলে একটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন দিতে বলো, আমরা দায়িত্ব নিচ্ছি ভারতের সাথে একটা পারস্পরিক মর্যাদার সম্পর্ক নিশ্চিত করব। ইন্ডিয়া পাত্তা দেয় নাই, আন্ডার এস্টিমেট করছে। এই হরিদাস পালের কথা সেজন্য পাত্তা দেয় নাই। ইন্ডিয়ার লজ্জাজনক পরাজয় হয়েছে মাত্র ছয় মাসের মধ্যে। গতকাল যখন ভারতীয় দূতাবাসের দিকে তারেকরা মিছিল নিয়ে যাইতেছিল, দূতাবাসের কর্মচারীরা ভয়ে পলাইছে।
সোজা কথা, আমাদের স্পষ্ট কথা, ওইখানের কর্মকর্তাদেরকে আমরা দেখতে চাই, আমরা শুনতে চাই তাদের মুখ থেকে, তারা যেই ড্যাম একত্রিশ বছর বন্ধ রাখলো, সেই ড্যাম একত্রিশ বছর পর খুললো কেন?
এই সাহস নিয়ে বাংলাদেশকে উপনিবেশ বানাইতে আসছিল। এক একজন কথা বলতো কি রোয়াব নিয়ে, হাই কমিশনার গুলো বসতো কিভাবে যেন বড় লাট। তো উপন্যাসে দেখা যাচ্ছে ফারাক্কার অপারেশনটা যখন চালানো হয় তখন এর সাথে সামিল হয় ইন্ডিয়ান ইউনিয়ন থেকে স্বাধীনতাকামী দুইটা বাহিনী, নাগাল্যান্ড এবং মণিপুর। দীর্ঘদিনের দখলদারি বঞ্চনা তাদের ক্ষোভের কারণ, বিদ্রোহ তাদের দীর্ঘদিনের, কিন্তু এই প্রথম তারা পাশাপাশি এসে এক সূত্রে একটা অপারেশনে কাজ করতেছে বাংলা ভাষীদের সাথে সমন্বিতভাবে, যেটা আগে কখনো ঘটে নাই। এইবার বুঝছেন ফারাক্কার সাথে, আমাদের পানি ব্যবস্থাপনার সাথে, আমাদের সাথে ভারতের এই অন্যায্য আচরণের সাথে সেভেন সিস্টার্স কিভাবে যুক্ত। নিউ ইয়র্ক টাইমসে ফিলিপ বাউরিং লিখছিলেন যে ইন্ডিয়াস ওপেনিং উইথ বাংলাদেশ। মার্কিন পররাষ্ট্রনীতির একজন ভাষ্যকার এবং গুরুত্বপূর্ণ পরামর্শক হচ্ছেন বাউরিং। তো এই ওই এলাকায় বাউরিং বলছেন যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বাণিজ্য ঘাটতি আছে, সমুদ্র সীমানা নির্ধারণের ব্যাপার আছে, ট্রানজিট আছে, কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু হচ্ছে পানি। ইন্ডিয়া যেভাবে বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করছে তাতে কইরা বাংলাদেশের উদ্বিগ্ন হওয়া খুবই সঙ্গত। একবার পানি আটকায় রাখে গ্রীষ্মকালে, আর বর্ষাকালে পানি ছাইরা ভাসায় দেয়। দুইটা সময় আমাদের ক্ষতি করে। পানি বাংলাদেশের প্রাণ রক্ষার জন্য রক্ত সঞ্চালনের মতো। অভিন্ন নদীসমূহের পানি পাওয়া না পাওয়া নিয়ে বাংলাদেশের টিকে থাকা না থাকা, জনগণের বাঁচা মারা একই সূত্রে গাঁথা। ভারতকে তার সমস্ত বাঁধ ভেঙ্গা দিতে হবে। বাংলাদেশে আসা অভিন্ন নদীর সকল প্রবাহকে উন্মুক্ত করে দিতে হবে। চয়েস ভারতের, হয় বাঁধ ভাঙো নয়তো ভারত রাষ্ট্র ভেঙে যাওয়ার ঝুঁকি নাও। আমি বলতেছি আমাদের পনেরো বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছো, এর কাফফারা দিতে হবে। বাঁধ না ভাঙলে ইন্ডিয়ায় জয় বাংলা হয়ে যাবে। বাংলাদেশের মানুষ একটা কথা বিশ্বাস করে, ভারত যদি আন্ডার এস্টিমেট না করে তাহলে ইন্ডিয়ারই উপকার।
নয়তো কইয়া দিই ওই ওই কথা যেটা বাংলাদেশে মানুষ বিশ্বাস করে। কি সেটা জানেন? বাঘে চুলে আঠারো ঘা, ঠোলায় চুলে ছত্রিশ ঘা, আর পিনাকি চুলে জয় বাংলা।